আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Xiaomi নতুন smartphone Redmi Note thirteen Pro নিয়ে। চলুন দেখে নিন কেন এই ফোনটি আপনার পরবর্তী স্মার্টফোন হতে পারে। প্রথমেই যদি কথা বলতে হয় ফোনটির ডিসপ্লে এবং ডিজাইন নিয়ে, Redmi Note thirteen Pro এর ডিজাইন অত্যন্ত স্টাইলিশ এবং মডার্ন। এর six point six seven inch AMOLED display একশো বিশ হার্টজের রিফ্রেশ রেটের সাথে আছে, যা গেমিং এবং ভিডিও খেলার জন্য অসাধারণ অভিজ্ঞতা দিতে সক্ষম। ডিসপ্লেটি তেরোশো নিটস পিক ব্রাইটনেস এবং চব্বিশশো ও হাজার আশি রেজলিউশনের, যা নিশ্চিত করে ডিসপ্লেটি অনেক ক্লিয়ার দেখার জন্য। এবারে চলুন ক্যামেরার বিষয়ে কিছু জানার চেষ্টা করা যাক। এই ফোনটির প্রধান আকর্ষণ হলো এর দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরার সাথে রয়েছে ওআইএস এবং ইআইএস প্রযুক্তি। এটি অসাধারণ ফটো এবং ভিডিও ক্যাপচার করতে সক্ষম। এছাড়াও আছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো মাইক্রো ক্যামেরা। পারফরমেন্সের ক্ষেত্রে মিডিয়াটেকের Helio G ninety nine ultra processor ব্যবহার করা হয়েছে। এই ফোনটি দ্রুত এবং স্মুথ পারফরমেন্স প্রদান করে থাকে। এতে আছে বারো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ, যা আপনার প্রয়োজনীয় সকল অ্যাপ এবং ফাইল সংরক্ষণ করতে যথেষ্ট। ব্যাটারি এবং চার্জিংয়ের ক্ষেত্রে রেডমি নোট থার্টিন প্রোতে আছে পাঁচশো মিলি এম্পিয়ারের বিশাল ব্যাটারি, যা sixty seven watt turbo charging support করে। এটি মাত্র ষোলো মিনিটে পঞ্চাশ পার্সেন্ট চার্জ এবং ছেচল্লিশ মিনিটে পুরোপুরি চার্জ হতে সক্ষম। ফোনটিতে আছে in screen fingerprint sensor, I P O fifty four splash proof design এবং three point five millimetre headphone, যা বিভিন্ন ধরনের বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসা ধুলাবালি অথবা পানির কণাকে প্রতিরোধ করতে সক্ষম। Redmi Note thirteen Pro এর ব্যবহারকারীরা বেশ কিছু মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। জিএসএম অ্যারেনার অপিনিয়ন অনুযায়ী কিছু বিষয় আমি এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। অনেকে ফোনটির ডিজাইন ও ডিসপ্লের প্রশংসা করেছেন, বিশেষ করে অ্যামোলেড ডিসপ্লে এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট নিয়ে। বড় ব্যাটারি এবং দ্রুত পারফরমেন্সও ভালো লেগেছে অনেকের। তবে কিছু ব্যবহারকারী ক্যামেরার কম্বিনেশন নিয়ে হতাশা প্রকাশ করেছেন, বিশেষ করে টু মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স এবং এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরার। মাইক্রো এসডি কার্ড স্লটের অনুপস্থিতিও কিছু ব্যবহারকারীর জন্য একটি বড় সমস্যা বলে তারা দাবি করেছেন। যারা ব্যাটারি এবং ডিসপ্লে এবং পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট, তাদের জন্য এই ফোনটি বেশ ভালোই হতে পারে, কিন্তু মেমোরি এক্সটেনশন এবং ক্যামেরার কিছু সীমাবদ্ধতা মনে রাখতে হবে। সব মিলিয়ে Redmi Note thirteen Pro একটি পাওয়ারফুল এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন। আপনি যদি একটি নতুন স্মার্টফোন খুঁজছেন, তাহলে এটি অবশ্যই একটি ভালো অপশন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি ফোনটি অলরেডি ব্যবহার করে থাকেন, তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন, যাতে করে কেউ যদি কেনার ইচ্ছা পোষণ করে সেক্ষেত্রে তিনি যাতে সিদ্ধান্ত নিতে পারে এবং আপনার অভিজ্ঞতাকে তারা কাজে লাগিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারে। তো আজকে এ পর্যন্তই। আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ।